দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে চায়নার Wanzhou তে এসেছি একটা অফিসে আসা। তো সেখানে অফিসের কাজের ফাঁকেই পাশে এদের কৃষি ফার্মগুলো দেখতে আসা। তো আমার পছন্দের জায়গার ভিতরে অন্যতম হচ্ছে আঙ্গুরের বাগান। সেই আঙ্গুরের বাগানে চলে আসলাম। এখানে এসে এক ইলাহি কাণ্ড, আঙ্গুর যে পরিমাণ ধরেছে আসলে সেটা হিসাব করে মেলানো খুব কঠিন। আল্লাহর এক অশেষ নেয়ামত। তো আঙ্গুর গাছটা মূলত এই সাইজেরই হয়ে থাকে। এটা লতা জাতীয় এবং পাঁচ থেকে ছয় ফিট উঁচুতে এটা তারের উপরে মাচাটা থাকে এবং সেখান থেকে আঙ্গুরগুলো এভাবে থোকায় হয়েছে। সামনের দিকে যদি একটু আগ তাহলে দেখা যাবে যে পুরো আঙ্গুরের একটা একটা সমুদ্র, এখানে চারিদিকে আঙ্গুর। আঙ্গুরের পাতাটা যদি দেয় তাহলে আঙ্গুরের পাতাটা নর্মালি নর্মালি আমাদের এই সাইজের পাতা এবং গাছের লতা লতা ঠিক কুমড়া বা গাছ যেভাবে তার উপর হাত দিয়ে সামনে আগায় এবং প্রতিটা লতায় শত শত থোকা দেয়। এক একটা থোকায় মনে হবে কয়েকশো আঙ্গুর আছে এবং এগুলো আস্তে আস্তে করে বড় হবে এবং যখন পেকে যাবে তখন কিছুটা হলুদ এবং আউটার সারফেসটা এটা হবে পিঙ্ক কালারের। তো আমরা এখানে যখন আসছি, এই গার্ডেনের যিনি মালিক তিনি অত্যন্ত ভদ্র মানুষ, চাইনিজ ভদ্র মহিলা। তিনার তিনি আমাদেরকে আঙ্গুরও তুলে দিলেন, হ্যাঁ, যেটা আমার বাস্কেটে দেখতে পাচ্ছেন পাকা আঙ্গুর। এগুলো অত্যন্ত সুস্বাদু এবং এতটাই মিষ্টি যেটা আসলে আমরা অনেক সময় আঙ্গুরের প্রকৃত স্বাদ এগুলো খাইলে সেটা বোঝা যায় আর কি। তো আমরা একটু সামনের দিকে যাই, আপনা আপনাদেরকে দেখাই। দেখেন যতদূর দেখা যাচ্ছে শুধু আঙ্গুর, আঙ্গুরের থোকা, এক একটা থোকায় অনেক ওজন। এটা যখন পেকে যাবে এবং পরিপূর্ণতা লাভ করবে সেটা তখন হবে এটার ওজন কেজির উপরে। যে কিছু এই এই থোকাটায় কয়েকটা আঙ্গুর পেকেছে যেটা অনেকটা পিঙ্ক কালার ধারণ করেছে, পিঙ্ক কালার, এখানে জাস্ট পিঙ্ক কালার হয়েছে। এগুলো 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 পাকা শুরু করেছে, পাকা শুরু করেছে। এটা না দেখলে আসলে বোঝানো যাবে না এভাবে বর্ণনা করে কি পরিমাণ আলাদা এই আঙ্গুর গাছে। প্রত্যেকটা থোকা এবং প্রত্যেকটা লতায় কত থোকা সেটা আল্লাহ ভালো জানে। এবং এই যে থোকাটা, এটা অলমোস্ট দেড় কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোর উপরে, পেকে গেলে প্রায় দুই কেজির কাছাকাছি চলে যাবে। এখানে থোকা আর থোকা, চারিদিকে যত দূর চোখ যায় আঙ্গুরের সমারোহ, আঙ্গুরের বিশাল এক ফলন যেটা না দেখলে নয়। এই থোকাটা পেকে গেলে আমার মনে হয় দুই কেজির উপরে যাবে ওজন। হ্যাঁ, এসব থোকা প্রচণ্ড পরিমাণে ধরেছে।
এখানে আঙ্গুর আঙ্গুর মাথার উপরে চারিদিকে যতদূর দেখা যায় শুধু আঙ্গুর, যতদূর দেখা যায় শুধু আঙ্গুর আর আঙ্গুর। চমৎকার একটা দৃশ্য, আল্লাহর কি সৃষ্টি, না দেখলে সুবহান আল্লাহ বোঝা যাবে না এটা কত চমৎকার দেখতে। এবং এটা এটার কোনো শেষ নেই। এক একটা গাছে এক একটা লতায় কত থোকা ধরছে এটা আল্লাহই ভালো জানেন, এবং তাতে কি পরিমাণ আঙ্গুর ধরেছে সেটা না দেখলে বোঝা যাবে না। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।